সুখবর, সুখবর, সুখবর! কানাডা মহিলা ভিসাদের জন্য সুখবর, অর্থাৎ যে সকল আপুরা রয়েছেন তারাই যেতে পারবেন কেয়ার গিভিং ভিসা। থাকা ও বাসস্থান সম্পূর্ণ ফ্রি। শিক্ষার যোগ্যতা এইচএসসি পাস হতে হবে। ভিসা হতে সময় লাগবে মাত্র চল্লিশ দিন। সিলেক্টেড হওয়ার পরে মেডিকেল হবে। মেডিকেলের জন্য দশ হাজার পাঁচশো টাকা যাবে। সম্পূর্ণ সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করা হবে মেডিকেল মাধ্যমে। তারপরে মেডিকেল করতে আপনার পাসপোর্ট লাগবে, ছবি লাগবে এবং এনআইডি কার্ড এবং আপনার এইচএসসি সার্টিফিকেটের কপি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পিডিএফ করুন। কাজটা হলো কেয়ার গিভিং, অর্থাৎ বাসার মধ্যে যত্নশীল নেওয়া বাচ্চা কিংবা বৃদ্ধ বয়স্ক মানুষদেরকে। সামান্য খরচেই আমরা কানাডা ভিসা দিব এবং অগ্রিম কোনো পেমেন্ট নিব না। যারা যেতে আগ্রহী শুধু তারাই একান্ত আমাদের সাথে নক করুন এবং কথা বলুন। এবং আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে যে সকল আপুরা আছে যেতে চায়, সর্বনিম্ন বয়স অবশ্যই বাইশ বছর হতে হবে, আর সর্বোচ্চ বয়স আটত্রিশ পর্যন্ত নেওয়া হবে। যারা যেতে ইচ্ছুক, শিক্ষা যোগ্যতা আছে, দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ।